আসসালামু আলাইকুম, আমি মারিয়া ঢাকা থেকে বলছি। Maria lifestyle and cooking channel আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। এইটি এইটি ওই যে মাসমিরা যেদিন আসছে সেদিন সন্ধ্যা থেকে করা, সারাদিনের কাজকর্ম তো আপনাদের সাথে এর আগের ব্লগে শেয়ার করলাম। আজকে কি রান্না করলাম মেহমানদের জন্য, মেহমানে কি আনলো আমাদের জন্য, সেগুলাই শেয়ার করব। তো আমি বেশি কিছু আয়োজন করি না আমাদের বাসায় মেহমান আসলে, কারণ আমাদের বাসায় মেহমান আসলে আমাদের লক্ষ্মীপুর থেকে বেশি আসে। ওনারা নিচে দু চার দিন থাকে, কেউ এক সপ্তাহ, কেউ দশ দিন এরকম। তো একদিন আসলে না হয় একটু বেশি করে আয়োজন করতাম, এখন তো অনেক দিন থাকবে, এই জন্য আমি প্রতিদিন দুই তিন আইটেম করে করে রান্না করে খাওয়াই। তারপরে কাচ্চি, বিরিয়ানি, তেহারি এগুলো করি, একদিন একটা করে খাওয়াই আর কি। তো এখানে আজকে আমি বেশি কিছু করিনি, কারণ ওই যে ওনারা তো লম্বা জার্নি করে আসবে, এই জন্য রাত্রে বেশি কিছু খেতেও পারবে না। তা আমি আজকে মুরগির মাংস বুনা করব, লেয়ার মুরগিটা, আর করব গরু মাংস বুনা, মাছ দো পেঁয়াজু আর পাতলা ডাল। ওনারা গাড়িতে উঠছে বিকেল তিনটা বাজে, এখানে এসে পৌঁছাইছে আপনার রাত্রে এগারোটা বাজে গাড়ি থেকে নামছে, তারপরে আমাদের বাসায় আসছে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো অত রাত্রে গাড়ি জার্নি অনেক লম্বা সময়, এজন্য বেশি খেতেও পারবে না, এই জন্য আমিও বেশি কিছু আয়োজন করিনি। পরে আস্তে আস্তে দাফে দাফে আর কি সব কিছু করে খাওয়াইছি ওদেরকে। তা আমি এখানে মুরগির মাংসটা রান্না করতে যা যা লাগে আর কি, বিশেষ করে স্পেশাল মেহমান আসলে একটু ভালো করে রান্না করি, কারণ আমরা যেরকম খাই ওই রকম তো ওনারা নাও খেতে পারে, এই জন্য বুঝে শুনে আমি রান্না করি। এখানে আমি আজকে নতুন করে একটু বাদাম বাটা, তারপরে দই মিক্সড করেছি আর কি, এই যে মুরগির বুনার সাথে। আমি মুরগিটা বুনা করবো, আর এখানে বড় বড় সিলভার কাপের মাছের দো পেঁয়াজু করব, আর পাশে আমি মাছটাও দিয়ে দিয়েছি। আমি যে সারাদিন কাজ করছি শরীরটা অনেক ক্লান্ত, রান্না করতে ইচ্ছে করে না, অনেক গরম পড়ে তার উপরে, এর জন্য মানে আস্তে আস্তে বিকাল থেকে রান্না করা শুরু করে দিয়েছি। জানি ওনারা আসতে একটু সময় লাগবে, আমাদের লক্ষ্মীপুর থেকে ঢাকা আসতে নিচে সাত আট ঘন্টা সময় লেগে যায়। অন্যান্য সময় একটু ছয় ঘন্টাতে আসা যায়, কিন্তু এখন বন্যার কারণে গাড়ি অনেক জেলা থেকে ঘুরে এসেছে, এই জন্য একটু দেরি বেশি হয়েছে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনারা যদি এগুলো করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আমি এখানে আমার মুরগিটা কষানো হয়ে হওয়ার পরে আমি নামিয়ে রাখবো, কারণ আয়রার বাবা আমার মাংসের তরকারিটা রান্না করবে। আয়রার বাবা দেখতেছে আমি ক্লান্ত হয়ে গেছি, সারাদিন কাজ করে রান্না বান্না, মেয়েকে রাখছি, নিজেদের খাবার রেডি করছি দুপুরে, এই জন্য উনি বলতেছে যে উনি আমাকে গরুর মাংসটা রান্না করে দিবে। কিন্তু আয়রার বাবার হাতের তরকারি এত মজা লাগে, এত ভালো লাগে, ঝাল ঝাল, কিন্তু সমস্যা হচ্ছে উনি পেঁয়াজ রসুন তারপরে তেল অতিরিক্ত দেয় তরকারির মধ্যে, বাদাম বাটা, টক দই, তারপরে আপনার নারকেল বাটা, সব কিছুই উনি আপনার মাংসের তরকারির মধ্যে দেয়। এই জন্য ওনার হাতের তরকারি ঝালও লাগে, ভালোও লাগে, আমাদের বাসার সবাই পছন্দ করে। আমার তরকারির চেয়ে ওনার তরকারি বেশি মজা হয়। তো উনি বলছে যে আমি গরুর মাংসটা রান্না করে দিই। আমি বলছি তোমার হাতের গরুর মাংস তো খেতে ভালো লাগে, তবে তুমি একটু মশলাটা বেশি দাও। তো বলছে ঠিক আছে, আজকে একটু কম করে দিব, সমস্যা নাই, তুমি এখন রান্নাঘর থেকে চলে যাও, আমি রান্না করি। কিন্তু উনি যখন রান্না করে কিন্তু ভালো লাগে, ওই যে ওনার পাশে আমার থাকতে হয় রান্নাঘরে, কারণ ওনাকে আমি সব কিছু এগিয়ে দিতে হয়, কোনটাতে কোন মশলা বলে দিতে হয়, ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে দিতে হয়, এই জন্য আমার সব সময় ওনার পাশে থাকতে হয়। তারপরে যতটুকু পুরুষ হিসাবে হেল্প করা দরকার উনি আমাকে সব রকমই হেল্প করে। যাক আলহামদুলিল্লাহ এদিকে ভালো একটা বর পেয়েছি। তো উনি যখন গরুর মাংসটা রান্না করতেছে তখন আমি আমার মেয়েকে একটু সময় দিয়েছি, সারাদিন তো আমার মেয়েকে সময় দিতে পারিনি, এজন্য উনি আস্তে আস্তে আমাকে গরুর মাংসটা রান্না করে দিচ্ছে। আসলে আয়রার বাবা কাজ করতে চায়, আমার মা আর আমি দিতে চাই না, উনি বাহিরে করে, দোকানে করে, আবার ঘরে এসেও কাজ করবে, এজন্য আমার মা বারণ করে যে দরকার নেই, থাক আমরাই করতে পারবো। তারপরে উনি মাঝে মাঝে নিজের শখের বসে রান্নাটা করতে খুবই পছন্দ করে, মাঝে মাঝে আমাদেরকে রান্না করে খাওয়ায়। তা আবার মানে সমস্যা হচ্ছে কি, উনি যখন রান্না করে আসে তখন সব মশলা ওনার পাশে রাখতে হয়, সব কিছু ওনার কাছে দাঁড়িয়ে দিতে হয়। উনি একটু মশলা তো বেশি খায় এই জন্য আর কি, একটু ঝালও বেশি উনি পছন্দ করে। তা আমি এদিকে আমার মাছ দো পেঁয়াজুটা হয়ে গেছে, আমি মাছটা হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা তো অনেক বড় মাছ, চর্বি বেশি, এই জন্য আমি আস্তে আস্তে মাছটা রান্না করেছি বড় একটা কড়াইতে দিয়ে। আর এদিকে আয়রার বাবার মশলাটাও কষানো হয়ে গেছে, এখন গরুর মাংস দিয়ে দিবে। আমি দুই কেজি গরুর মাংস রান্না করব।
কারণ আয়রার বাবা যখন মাংস রান্না করে উনি মশলাটা প্রায় এক ঘন্টার উপরে চুলার উপরে ভুনায়, উনি এক ঘন্টার নিচে কখনো মাংসের তরকারি রান্না করতে পারে না। মশলাটা ভুনাতে ভুনাতে প্রায় ওনার ঘন্টা খানিক লেগে যায়। তো আমরা রান্না বান্না শেষ করতে করতে রাত হয়ে গেছে। মাসমির জামাই মাসমির মারা চলে এসেছে। আসার পর আমি খাবার দিয়ে দিলাম টেবিল ওনাদেরকে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।